তাসবীহ কি আঙ্গুলের গিরর মধ্যে পাঠ করব না তাসবীহ ছড়া নিয়ে পাঠ করব, এ সম্পর্কে উলামায়ে কেরাম বলেন, তাসবীহ ছড়ার মাধ্যমে আমাদের বাংলাদেশের মধ্যে যে তাসবীহ পাঠ করা হয় সেটা হলো মাকরুহ। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবীহ পাঠ করার সময় হাতের আঙ্গুলের গিরার মধ্যে গণনা করে পাঠ করতেন। এই জন্য আমরা যারা আছি আমরা আঙ্গুলের গিরার মধ্যে গণনা করার পাঠ মাধ্যমে আমরা তাসবীহ পাঠ করব। কেননা এই আঙ্গুলের গিরার মাধ্যমে যদি আপনি তাসবীহ পাঠ করেন তাহলে আঙ্গুলের গিরাসমূহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাসরের মাঠে আপনার পক্ষে সাপোর্ট দিবেন, আপনার পক্ষে সে কথা বলবে, আল্লাহ পাক সকল অঙ্গ প্রত্যঙ্গের কথা বলার সুযোগ দিবেন। আপনি যদি তাসবীহ পাঠ করেন হাতের আঙ্গুলের গিরার মাধ্যমে, এই গিরাগুলি আপনার পক্ষে সাপোর্ট দিবে, আপনার জন্য এটা খুব উপযুক্ত হবে। আর অনেক সময় আমরা খতম পাঠ করতে হয়, অনেক গণনা করতে হয়, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লক্ষ চব্বিশ হাজার, অনেক সময় মোটা অঙ্কের তাসবীহ পাঠ করতে হয় বেশি পরিমাণ। তো এইগুলা তো আঙ্গুলের গিরার মাধ্যমে গণনা করা সম্ভব নয়, মনে রাখা সম্ভব নয়। ওই সময় আপনারা তাসবীহ চড়া পাঠ করবেন, ব্যবহার করবেন, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু নামাজের পর যে তাসবীহ ফাতিমি আছে এগুলো আপনি আঙ্গুলের ইশারায় গণনা করবেন। একশো বার আল্লাহ আল্লাহ ইসমে জাতের জিকির করতে হয়, আঙ্গুলের গিরার মাধ্যমে গণনা করবেন। অনেক সময় সাতবার মাগরিবের নামাজের পর সাতবার যে তাসবিহগুলি পাঠ করতে হয়, ফজরের নামাজের পর যে তাসবিহগুলি পাঠ করতে হয়, অল্প অল্প পরিমাণ, এই সমস্ত অল্প অল্প পরিমাণ গণনা করা যায়, হিসাব রাখা সম্ভব। এই সমস্ত তাসবিহগুলা আপনারা আঙ্গুলের গিরার মাধ্যমে গণনা করবেন। বেশি পরিমাণ তাসবিহ যদি প্রয়োজন হয় পাঠ করার জন্যে, তাহলে আপনারা তাসবিহ সরা নিয়ে আপনারা পাঠ করবেন।